নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে নতুন একটা রেসিপি করব। মাছ কেটে এই দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, এখন আমি বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। রসুন বাটা, সর্ষে বেটে নিচ্ছি। সর্ষে বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। লঙ্কা বেটে দিচ্ছি, শুকনো লঙ্কা। লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। উষ্ণ গরম আছে জল, তো এখন মরা মাছ, ওই জন্য আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। অল্প করে নুন দিয়ে আমি ধুয়ে নেব। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, রসুন কুচি, লঙ্কা বাটা, তেল দিয়ে দেবো। একটু বেশি করেই তেল দিতে হবে মরা মাছ, ওর জন্য। তেল দিয়ে দেবো, সর্ষের তেল পাতায় ভালো করে মাখিয়ে নিচ্ছি, এখন সাজিয়ে নিচ্ছি। এখন আমি সব সাজিয়ে নিয়েছি মাছ। এখন আমি এই যে মশলাটা, এই মশলাটা উপর দিয়ে এখন দিয়ে দেবো। কড়াই গরম করে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি পাতা। এইভাবে আমি ভাজবো ঘুরিয়ে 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 দিচ্ছি 1 মিনিট বাদে বাদে এরকম করে। এই দেখুন এখনও হয়নি। এপিঠেও তেল মাখিয়ে নিচ্ছি কলা পাতার। এপিঠ হয়ে গেছে, এবার কলা পাতা আমি এইভাবে উল্টিয়ে নেব আর দিয়ে দিচ্ছি। মাছ ভাজা রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন অল্প সময়ের মধ্যে কত সুন্দর হয়েছে। আর রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।